রেটটা দিছি আসলে দর্শক ভাই দশটা খামার হাট বাজার চ্যালেঞ্জ করে আমার প্রতিবেদন আজকে দেখবে।
সাথে নিতে পারে।
তিনটা গরু তিন রকম, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবো। পাবনা জেলার মধ্যে এমন ধরনের গরু খুব কম সংগ্রহ করা যায় ভাই, ঠিক আছে। যে দুটা ব্রাহ্মা দেখাইছি ভাই, দেখেন দর্শক ভাইদের বিবেচনা করে যে রেটটা দিছি ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে ভাই। আমার ব্যবসার জীবনে আমি এরকম গরু কালেকশন করতে পারবো কিনা এটা আল্লাহ পাক জানে, কিন্তু একদম হাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ভাই, বেচা কেনা খুবই ভালো চলতেছে আল্লাহর রহমতে। ইতিপূর্বে গত সপ্তাহে যেগুলো প্রতিবেদন দিয়েছিলাম আল্লাহর রহমতে সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, মানে পুরাতন গরু বা নতুন গরু সবকিছু মিলায় দেখা যাচ্ছে বেচা কেনা বেশ ভালোই চলতেছে।
জি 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 বেচা কেনা আসলে ভালো জিনিস দর্শকের চাহিদাটা বেশি, লোক দর্শক এখন কাস্টমার জিনিস চেনে, ভালো জিনিস আসলে আনলেই বেচা হয়ে যায়।
আচ্ছা, মানে ভালো জিনিস ক্রেতা ভাইদের দেখাতে পারলে দেখা যাচ্ছে এক দেখায় বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি দর্শকরা টাকা দিয়ে খারাপ জিনিস কিনতেছে না, এজন্য আমিও চেষ্টা করি আমার সবসময় ভালো জিনিস কালেকশন করে দর্শকদের দেওয়ার চেষ্টা করে থাকি।
আচ্ছা, গত ভিডিওতে বোধহয় তিন চার পিস গরু দেখাইছিলেন, বিক্রি হয়ে গেছে।
জি আল্লাহর রহমতে ভিডিও ছাড়ার সাথে সাথে ঢাকার এক খামারি ভাই নিয়ে নিছে।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে ভাই আমার লাইফে মানে আমার ব্যবসার বয়সে আমি মানুষ তো ছোট, যে দুটা বাচ্চা দেখাবো, দুটা ব্রাহ্মা বাচ্চা দেখাবো একদম মুন্ডি ভাই। আমার ব্যবসার জীবনে আমি এরকম গরু কালেকশন করতে পারবো কিনা এটা আল্লাহ পাক জানে, কিন্তু একদম হাই পার্সেন্টেজ দুটা ব্রাহ্মা বাচ্চা দেখাবো, একটা ছেলে একটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ব্যবসা লাইফের একদম সেরা গরু থাকবে আজকে।
একদম সেরা দি সেরা ভাই। এত বড় আমি এই গরু কালেকশনও করিনি, এত বড় করতে পারবো কিনা জানি না ভাই।
তিন পিস গরু দেখাবেন আজকে, যে ক্রেতাই নিক গরুগুলো ভিডিও দেখে সরজমিনে দেখে নিতে পারে।
যে তিন পিস গরু দেখাবো। জি ভাই, জি জি সরজমিনে এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয় ভাই।
আচ্ছা, আজকে তারিখটা চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান, খোকন ডেইরি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে আমার বাসা।
আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই আমরা।
জি চলেন গরুগুলো দেখাই ভাই।
আজকে ভিডিওর শুরুতেই হাতে পায়ে লম্বা একটা ষাঁড় বা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা যাতে ভাই একটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা ভাইয়া।
ব্রাহ্মা গরু একটা।
জি এই যাবো যা দেখাইছি ক্রস ভাই। আজকে যে কালেকশন করছি মানে আমার ব্যবসার জীবনে সর্বশ্রেষ্ঠ কালেকশন ভাই, দুইটা গরু যে কালেকশন করছি
আচ্ছা, মানে একদম সেরাদের সেরা গরু এটা।
সেরাদের সেরা ভাই। যদি বলা যায় দুইটা গরু ইম্পোর্ট করা ইম্পোর্ট করাই মানতে হবে ভাই, এত সুন্দর এত পার্সেন্টেজের গরু।
আচ্ছা, এটা কি শিং হবে গরুটার?
না না, এটা জন্মগতভাবে মনটি যদি কেউ শিং দেখাইতে পারে এক লাখ টাকা পুরুষ গরুই ফিরিয়ে দেবো দেবো ভাই।
গরুই ফিরে দিয়ে দিবেন।
জি জি এক কথায় যদি কেউ শিং দেখাতে পারে ব্রাহ্মাটার গরুই ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স মাত্র সাত সাত থেকে সাড়ে সাত মাস ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি ওরকম সামথিং সাত আট মাসে ভাই বাচ্চারা দেখেন ব্রাহ্মার যেটা বৈশিষ্ট্য, চারটা পাও, নাভি, মাথা, চুট, বডি একদম এ টু জেড।
আচ্ছা,
ব্রাহ্মা গরু আসলে জন্মের পর থেকেই ওরা গ্রোথ লেভেল হয়, ঠিক আছে। সেই জন্য সাত আট মাসে বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়।
তারপরে যদি ঠিক মতো যত্ন আত্তি করা যায় দেখা যাচ্ছে আরো মোটা তাজা হেলদি হয়ে যাবে গরুগুলো।
জি জি এগুলা খাবার দাবার পারলে একটা বড় খামারে ঢুকলে এগুলা লালন পালন করলে অনেক বিগ বডির গরু হবে ভাই। এটা
এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই ছিয়ানব্বই হাজার টাকা মাত্র।
শুধু ছিয়ানব্বই হাজার টাকা।
জি একদম দামেও একদম চিপ রেট, এই দামে কিন্তু পড়বে কেউ গরু দিতে পারে নাই।
আচ্ছা, মানে মানে যাতে যেরকম ভালো দামে সেরকম সস্তা।
জি জি দামেও সস্তা। জি জি আমার কেনা সস্তা মানে লাভ বেশি সেল কম এক সেল বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরুগুলো নিয়ে গরুটা দেখবে, দেখে শুনে আলোচনা করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি জি, আলোচনা করে দেখা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই যেটা এক দেখাইছে ওর থেকেও দ্বিগুণ পার্সেন্টেজ ভাই, এটা একদম, এটাও জন্মগত মুন্ডি, কিন্তু এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বকনা বাচ্চা।
জি জি, এর একটা বিষয়টা দেখেন, এটা এর মাত্র সাত আট মাসের বয়সে যে উলান নামছে, মনে হচ্ছে এটা গাব গরু ছয় সাত মাসে এরাম উলান নয় ভাই, মাত্র ছয় সাত মাস বয়স ভাই, অরিজিনাল মুন্ডি ভাই, এটা ব্রাহ্মা না না, এটাও সিংহলে গরু ফেরত ভাই, গরু একদম একদম সব দিক দিয়ে ভাই এক্সপার্ট ভাই, খাওয়া দাওয়া না ধরলে এই ধরনের গরু থাকে না।
আচ্ছা, এটাও শিং হবে না। খানা খানা দানার রুচি কেমন আছে গরু?
আর ব্রাহ্মা গরু খোরাকি কম, বৃদ্ধি পায় বেশি এগুলা গরু।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে পরিমাণ খানা দানা দেওয়া যায় বৃদ্ধি তার থেকে বেশি হয়।
জি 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 জি, এই দুইটা গরু ইতিপূর্বে আপনার জেলার মধ্যে এরম পার্সেন্টেজ এরম মুন্ডি গরু কেউই দেখাতে পারেননি ভাই, একটু দেখাবেন দর্শক ভাই, দেখে শুনে বিবেচনা করে নেবে।
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কৃমিনাশক বাদে এ টু জেড ভ্যাকসিন করা আছে ভাই আমাদের গরু।
আচ্ছা, একদম পছন্দ হবার মতো এই গরু, এই গরুটা
জি একদম এই গরু ভাই পছন্দ হবে না, তার গরুই পছন্দ হবে না ভাই। আজকে যে গরু আর রেটটা দেবো একদম বিক্রি রেট,
হুম সেটাই। তো এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই বিরাশি হাজার টাকা মাত্র।
বিরাশি হাজার টাকা।
জি মাত্র বিক্রি রেট একদম বিরাশি হাজার টাকা।
যে ক্রেতা বাহিনী গরুটা দেখবে, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন আছে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি, বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মায়াবী একটা গরু, হাতে পায়ে বেশ লম্বা, পুরো বডিটা কালো, একটু পাকড়া প্রিন্টও আছে, মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা যাতে একটা ফিলেকবি হান্ড্রেড একটা ফিলেকবি মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি, ষাঁড় বাচ্চা।
জি এটা মুন্ডি, জি এটা ষাঁড় বাচ্চা, এটা লম্বায় আছে পাঁচ চার ফিট সাড়ে চার ফিট, ওসারে আছে পাঁচ ফিট, একদম উচ্চতা। আসলে ফিলেকবি গরু যে সেগুলো বৈশিষ্ট্য সমস্ত কিছু এর মধ্যে বিদ্যমান। চারটা পা দেখেন একদম পিলারের মতো, ছোট্ট মাথা, একদম স্কোয়ার মাথা, মাথাটা পুরা বডি সাদাটা, চোখের কালি দিয়ে ভুরু দিয়ে নাক দিয়ে একদম গোলাপি, যেটা ফিলেকবি নেক্সটটা ছোটো খাটো, এ টু জেড ওর মধ্যে বিদ্যমান ভাইয়া।
আচ্ছা, তো আচ্ছা, মানে একটা ভালো ফ্লেকভির যা যা গুণ থাকা দরকার এর মধ্যে আছে।
জি জি এ টু জেড এর মধ্যে আছে। এগুলা গরু আসলে খুব দ্রুত বৃদ্ধি পায়।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স নয় নয় থেকে দশ মাস সামথিং।
তাহলে তো বয়স অনুযায়ী গ্রোথটা বেশ ভালো।
জি এক ফিলাকবি গরু হাই পার্সেন্টেজের গরু হয়, এগুলা গরুর খুব বৃদ্ধি পায়, খুব দ্রুত হয়।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এটার রেট আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম বিক্রি রেট ভাই,
আচ্ছা, মানে আজকে যে গরুগুলো দেখাইছেন মোটামুটি সব সীমিত দামে বিক্রি হবে।
একদম সীমিত ভাবে ভাই। আমি তো বলছি আমার লাভ কম হবে, সেল বেশি হবে ভাই।
তিনটা একসাথে নিলে কেমন কি করা যাবে?
তিনটা একসাথে যদি কোনো দর্শক ভাই নেয় বিরানব্বই হাজার টাকা পার পিস ভাই। জি জি বিরানব্বই হাজার টাকা পার পিস।
বিরানব্বই হাজার টাকা পার পিস। আচ্ছা, মানে যে ক্রেতাই নিক অবশ্যই গরুগুলো দেখবে, একসাথে নেওয়ার সুযোগ থাকলে একসাথে নিতে পারে।
জি আজকে জি জি আজকে যে রেটটা দিছি আসলে দর্শক ভাই দশটা খামার হাট বাজার চ্যালেঞ্জ করে আমার প্রতিবেদন আজকে দেখবে। তিনটা গরু তিন রকম, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবো আপনার জেলার মধ্যে এমন ধরনের গরু খুব কম সংগ্রহ করা যায় ভাই, ঠিক আছে। যে দুটা ব্রাহ্মা দেখাইছি ভাই, দেখেন দর্শক ভাইদের বিবেচনা করে যে রেটটা দিছি ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে তিন পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।